তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, সারা বাংলা ঐক্য জিন্দাবাদ। ধর্ম নিরপেক্ষতার স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
চলতি বছরের 1 মে বামপন্থী সংবাদপত্র গণশক্তি পত্রিকা আগুনে পোড়ানোর অভিযোগ হুগলির তৃণমূল নেতা কৌশিক শীলের বিরুদ্ধে। ঘটনার কথা স্বীকার করে কৌশিক শীল জানান, দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে দীঘা সংলগ্ন অঞ্চলে দুদিন নিরামিষ খাবার খাওয়া ও অহিন্দু বিশেষত মুসলিমদের ঘর থেকে না বেরোনোর মতো নিদান দিয়েছেন নাকি আরএসএস, আর তাতেই নাকি শিলমোহর দিয়েছে তৃণমূল কংগ্রেস। তবে রাজ্য সরকারের তরফ থেকে এই খবর সম্পূর্ণ ভুয়ো বলে জানানো হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতেই কৌশিক শীল সহ নৈটি বেগমপুর ও আদান এলাকার তৃণমূল কর্মীরা গণশক্তি পুড়িয়ে মিথ্যে খবরের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন বলে জানান কৌশিক। মূলত কি ঘটেছে, হুগলি জেলা নেতৃত্ব থেকে কৌশিক শীল কি জানালেন শুনে নিন।
সিপিএম এই সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে কেন? এর জবাব সিপিএমকে দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
গণশক্তিতে এই মিথ্যাচার করে মিথ্যাচার হচ্ছে কেন? সিপিএম জবাব দাও।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
সংবাদ মাধ্যমের ওপর নয়। প্রথম কথা বলি, সংবাদ মাধ্যম যখন কথাটা বললেন, সংবাদ মাধ্যম হচ্ছে বা সাংবাদিক কুল ফোর্থ পিলার অফ ডেমোক্রেসি। তাদের কাজ হচ্ছে সরকারের সমালোচনা করা, সেই সমালোচনা করে সেটা মানুষের মধ্যে সেটাকে নিয়ে আসা এবং পাশাপাশি সরকার যদি কোনো ভালো কাজ করে তার প্রশংসাও করা। কখনোই কোনো গুজব মিথ্যা পরিবেশন করা তাদের কথা নয়, কিন্তু সেটি সংবাদ মাধ্যম, বিশেষ করে গণশক্তি প্রিন্ট মিডিয়া, আমরা সেটা গণশক্তিতে পেয়েছি। গণশক্তিতে পরিষ্কার লেখা ছিল যেদিন দীঘার উদ্বোধন হচ্ছে, মূল উদ্বোধন মানে দ্বার উদ্ঘাটন হলো, সেই দিনের যে পত্রিকা গণশক্তি, তার ফ্রন্ট পেজে রয়েছে যে দীঘাতে মুসলিমদের বাইরে বেরোনো বন্ধ করে দেওয়া হয়েছে, অলিখিত কারফিউ চলছে এবং হোটেল মালিক এবং তার সংগঠনদের বলে দেওয়া হয়েছে কোনোভাবে মাছ মাংস এখানে চলবে না। তো সেটা সর্বৈব মিথ্যে। সেটা কলকাতা পুলিশের তরফ থেকে প্রেস ব্রিফ করে বলা হয়েছে মিথ্যে। এবং আমার পরিচিত মানুষ যারা ওখানে গেছেন শুধু আপনার জগন্নাথ মন্দিরের উদ্বোধন দেখতে নয়, এমনি ভ্রমণ পিপাসু যারা উইকেন্ডে বা এরকম বেড়াতে গেছেন, তারা বলেছেন যে না, এখানে বাজার ঘাট সব খোলা রয়েছে, মাছ মাংস ডিম সবই বিক্রি হচ্ছে এবং খাবার ওপরও কোনো নিষেধাজ্ঞা নেই। তাহলে যখন সারা ভারতবর্ষ তথা বাংলা একটা উস্কানিমূলক সাম্প্রদায়িক অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের একটি মিথ্যাচার, গুজব, সংবাদ মাধ্যম যদি আপনারা যেটা বললেন ছড়িয়ে দেওয়া হচ্ছে, সেটা অন্যায় বলে আমার মনে হয়েছে প্রাথমিকভাবে। এক, আমি যেটাতে প্রতিবাদ করেছি যে সংবাদ মাধ্যমের প্রিন্ট কাগজ গণশক্তি আমি পুড়িয়েছি, আপনারা বোধহয় ভুলে গেছেন, সেখানে তারা পরিষ্কার লেখে আমরা নিরপেক্ষ নই, আমরা মেহনতি মানুষের পক্ষে, ঠিক আছে? সুতরাং যারা নিরপেক্ষ নয় নিজেরাই বলছে, এখন কার পক্ষে তো সেটা সমাজ বিচার করবে। আর আপনি বললেন যে শিক্ষক হয়ে ছাত্র তৈরি বা ভবিষ্যৎ তৈরির, ভবিষ্যতের মেরুদণ্ড তৈরির দায়িত্ব রয়েছে। আমি জানি না এই প্রশ্ন কেন এলো। প্রথম কথা, একজন সচেতন নাগরিক হিসাবে গুজবকে আটকানোর দায় আমার, আপনার, সবার, ফোর্থ পিলার হিসাবে আপনাদেরও আর শিক্ষক হিসাবে আমারও। আমি সেটুকুই করেছি।
অনেকে তো আমাদের নেতা বললো সব ব্যাপারটা। যখন আমি ওখানে দীর্ঘ 96 সাল থেকে ওখানে কাগজটা দেওয়া হয়, আর ওখানকার আমরা জনগণই সব চাঁদা তুলে ওইখানটা ওটা কাগজটা চালাই।
হুম।
এবার যেহেতু আমি ওখানকার নেতা, সেহেতু আমার নামই ওখানটা এটা অ্যারেঞ্জমেন্ট আছে।
হুম। হুম।
আমি সবচেয়ে পার্টি কংগ্রেস বা ওখানকার লোকেরা চাঁদা দেয়, দিয়ে ওইটাকে চালানো হয়। এবং ওখানে বয়স্ক লোকেরা মানে সকাল থেকে ওখানে সব বসে থাকে গণশক্তি দেখার জন্যে। যখন আমাদের ডিস্ট্রিবিউটার যায়, ওর থেকে কাগজটা নিয়ে নেয়, নিয়ে ওরা পরে পরে ওই এতে রেখে দেয়, বা কোনো সময় আবার ওই পাশের যে দোকান আছে ওই দোকানে।
না, সেগুলো আমরা জানি। আমি বলতে চাইছি যখন এই ঘটনাটা ঘটছে তখন আপনারা কি স্টেপ নিলেন? আপনারা সেখানে গেছিলেন? পেপারটা কেন পড়ানো হচ্ছে জানার জন্য আপনারা গেছিলেন?
আমি তারপরেই আমার ওখানকার আমার সেদিন স্পেশাল কাগজ ছিল, 1 তারিখে আমাদের স্পেশাল কাগজ ছিল, আমি ওখানে কাগজ দিতে গেছি।
হুম। হুম।
সমস্ত ওইখানকার যারা নেয় তাদেরকে দিয়ে আমি ওখান থেকে সোজা চলে এসেছি।
হ্যাঁ।
কারণ আমার পাশের গ্রামেই আমার ভাইজির বিয়ে হয়েছে, ওইখানে নাতির শরীরটা খারাপ হলে
আপনি পেপারটা দেওয়ার কতক্ষণ পরে ঘটনাটা ঘটেছে
নোটা আমি জানি না, আমি দেওয়ার পরই এবার আমার কাগজ দিয়ে আমি চলে গেছি।
জানেন না? আপনার কাছে কে খবরটা দিল?
হ্যাঁ,
এই ঘটনাটা যে ঘটেছে, পেপারটা যে আপনি দিয়ে এলেন, তারপর পেপার পোড়ানো হলো, এই টাইমের মধ্যে আপনাকে খবরটা কে দিল?
হুম।
আপনার কাছে কি করে খবর এলো?
আমাকে খবর হচ্ছে যে কিছু সাংবাদিক আমার বাড়িতে গিয়েছিল।
হুম
আমি তখন ওইখানে ছিলাম ধর বেগমপুরে।
হুম
আমাকে বললো যে আপনি রবীন্দ্রনাথ না? আমি বললাম হ্যাঁ, আমি রবীন্দ্রনাথ না। যে আপনার সঙ্গে একটু দরকার আছে, হ্যাঁ আপনি আসুন।
হুম
আমি কেন? এরকম গণশক্তি পড়ানো হয়েছে।
হুম
মন্দির মসজিদ অসংখ্য আছে, মসজিদ মন্দির হোক, তাতে কি আর তো এ নেই, বাধা নেই। প্রশ্নটা হচ্ছে যে সরকারি অর্থে মন্দির করা। আজকে যখন আমাদের রাজ্যে এত সংকট সর্বদিক দিয়ে, শিক্ষা স্বাস্থ্য থেকে সমস্ত বিষয়ে, তখন সরকারি কোষাগার থেকে কোটি কোটি টাকা খরচা করে এই মন্দির হচ্ছে, এটা নেই প্রশ্ন। আর আমাদের পার্টি যে ধর্ম যে যার মতো করে পালন করবে, ধর্ম আমরা ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী।
হুম।
ধর্ম কোনো ধর্মের আঘাত করা এটা ঠিক নয়, কিন্তু ধর্ম নিয়ে যারা রাজনীতি করে, ব্যবসা করে, আমরা সেটার বিরোধী।
11 সালে আপনাদের পার্টি মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তিনি তো একবার দাম্ভিকভাবে বলে উঠলেন মুসলিমদের ভোট চাই না। তাহলে আপনারা এখন মন্দির মসজিদ নিয়ে এতটা ওরিড হচ্ছেন কেন? এটাই প্রশ্ন।
না, বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের মুখ্যমন্ত্রী থাকাকালীন কী বলেছেন বা কোন প্রেক্ষাপটে কী বলেছেন সেটা সবটা না জেনে তো আমি বলতে পারবো না। তবে আমরা মানুষের বিচার, মানুষকে মানুষ হিসেবেই বিচার করি। কে কোন ধর্ম জাত পাতের মানুষ সেটা নয়, মানুষ মানুষ, মানুষের যে দাবি দেওয়া, সমস্যা সংকট, সেগুলো নিয়েই আমাদের পার্টি মানুষকে নিয়ে লড়াই আন্দোলন করে। আর ধর্মের ক্ষেত্রে ধর্ম যে যার মতো করে পালন করবে, ধর্ম কেউ অন্য ধর্মকে উপর আঘাত করুক আমরা চাই না। আমাদের দেশ, আমাদের সংবিধান উল্লেখ আছে ধর্ম নিরপেক্ষতার কথা। ফলে সেই ধর্ম একটা ধর্মের মানুষের ওপর অন্য ধর্মের মানুষ আঘাত করবে তার, এটা আমাদের পার্টি বিশ্বাস করে না। আমরা ধর্মনিরপেক্ষতার পক্ষে। এটা
আপনি তো এখানকার চার্জে আছেন এবং গণশক্তি, যতদূর আমি খবর পেয়েছি, গণশক্তি ব্যাপারটা আপনার নামেই অ্যালট হয়ে আসে, মানে আপনার নামে, মানে এখানকার হিসেব অনুযায়ী।
হ্যাঁ,
তাহলে এখানকার আপনি গণশক্তির ইনচার্জে থেকে আপনারই পাড়ায় এলাকার মধ্যে, আপনারই অঞ্চলের মধ্যে অন্য একটি সংগঠন, সংগঠন হোক সাধারণ মানুষ হোক, গণশক্তি পেপারটা পোড়ালো, আপনারা কিছু তার স্টেপ নিলেন না? আপনারা কোনো রকমভাবে পুলিশে কমপ্লেন করলেন না?
বিষয়টা হচ্ছে, এক নম্বর হচ্ছে গণশক্তি আমাদের এজেন্ট হচ্ছে সুজন লাহা, তার নামে এজেন্সি আছে, সেখান থেকে কাগজ আসে, আর সেই কাগজ আমরা এলাকায় এলাকায় দিই। খুবই অতর্কিতভাবে গত 1 মে নৈটি গ্রাম পঞ্চায়েতের উত্তর আদানের শীতলাতলায় আমাদের গণশক্তি যে ডিস্ট্রিবিউটার তাকে বাধা দেয় যে ওই শীতলা মন্দির তলায় এখানে গণশক্তি রাখা যাবে না, এটা মন্দির, এখানে রাজনীতি করা চলবে না, আর যদি এর পরের দিন থেকে এখানে রাখো তাহলে তোমাকে পুলিশ ডেকে অ্যারেস্ট করাবো। ও সেরকম বলেছে যে আমি 96 সাল থেকে এখানে রাখি, আমাদের যেন যারা পার্টির নেতা তারাই এখানে রাখতে বলে বলে এখানে পড়ে, অসংখ্য মানুষ পড়ে। ও আপনি বাধা দিচ্ছেন, ঠিক আছে আমি আমাদের পার্টির নেতার বাড়িতে গিয়ে রেখে দেবো। যথারীতি আর রাখেনি। আজকে সেই কাগজটা পাশে আমার এক কমরেডের বাড়িতে আছে এবং মানুষ এখান থেকে গিয়ে পড়ছে করছে। আমরা এটা খবর পাওয়ার পর এলাকায় যাই, খোঁজ খবর নিই। এরাটা সম্পূর্ণ কৌশিক শীলের নেতৃত্বে তৃণমূলের নেতৃত্ব সহকর্মীরা, কয়েকজন কর্মী, তারা এটা পরিকল্পিত একটা করেছে এটা।